আমি এখন রয়েছি তুরস্কের ইস্তানবুলের সে বিশ্ববিখ্যাত হাজিয়া সোফিয়ার সামনে। আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন রয়েছি তুরস্কের ইস্তানবুলের সে বিশ্ববিখ্যাত হাজিয়া সোফিয়ার সামনে। সো আপনি চাইলে এটা নিয়ে একটা মহাকাব্য লিখতে পারেন, যা যুগ থেকে যুগান্তরে, কাল থেকে কালান্তরে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এখনো। সো ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় প্রায় দীর্ঘ এক হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় গির্জা হিসেবে এটি ব্যবহৃত হয়েছিল। পরে পাঁচশো বছর মসজিদ হিসেবে ব্যবহৃত হয়েছিল এবং উনিশশো পঁয়ত্রিশ সালে এটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। পরে জনগণের দাবির মুখে প্রায় দীর্ঘ ছিয়াশি বছর পর এটিকে হাজিয়া সোফিয়া মসজিদ হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। আসলে এটার পিছনে অনেক রহস্য, অনেক ইতিহাস, অনেক নিদর্শন রয়ে গেছে এখনো। ইতিহাস পড়লে জানা যায় অনেক সুখ দুঃখ ভাঙা গড়ার সাক্ষী হচ্ছে এই হাজিয়া সোফিয়া। সো আমার ব্লগে দেখতে থাকুন, আমি এই মসজিদে এখন প্রবেশ করব এবং আপনাদেরকে এটার ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইনটা দেখাবো। সো দেখতে থাকুন। হায়া সোফিয়ার ঠিক পাশে দেখতে পারবেন সুলতান আহমেদ মসজিদ, যা ব্লু মস্ক নামেও খ্যাত। চারশো বছরের পুরনো এই মসজিদ, যা অটোমানদের নির্মিত সবচেয়ে সুন্দর মসজিদটির মধ্যে একটি। তবে ব্লু মস্ক নিয়ে আমার পরবর্তী ব্লগে থাকবে বিস্তারিত। আজকে আমি যাচ্ছি হাজিয়া সোফিয়া দেখতে। হাজিয়া সোফিয়া নির্মাণ করা হয়েছিল আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে একটি বাইজেন্টাইন খ্রিস্টান ব্যাসিলিকা হিসেবে। আর গ্রিক বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল ঐতিহাসিক কনস্ট্যান্টিনোপল নগরী। বাইজেন্টাইনদের তৈরি এটি একটি স্থাপত্য বিস্ময়। এই শহরের সম্রাট প্রথম জাস্টিয়ান খ্রিস্টাব্দ পাঁচশো সাঁইত্রিশ অব্দে ক্যাথেড্রাল বা অর্থোডক্স গির্জা হিসেবে এটি তৈরি করেন। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান ফাতিহ সুলতান মেহমেদের কনস্টান্টিনোপল জয়ের পর তার একটি ভালো সিদ্ধান্ত ছিল প্রতিহিংসাবশত এই বিশাল স্থাপনাটি ধ্বংস না করে এটি নিজ ধর্মের উপাসনালয়ে পরিবর্তন করা। প্রতিদিনও এখানে লক্ষ লক্ষ দর্শনার্থীদের উপচে পড়া ভিড় চোখে পড়ে। তবে মসজিদটির নিরাপত্তার খাতিরে আপনাকে সিকিউরিটি পয়েন্টে চেক ইন করে প্রবেশ করতে হবে ভিতরে। মসজিদের দুপাশে দুটি সুন্দর অজুখানা রয়েছে, যার একটি আপাত দৃষ্টিতে অনেকটা সোনায় মোড়ানো কারুকাজ দিয়ে ভর্তি। খুবই নান্দনিক, খুবই নিখুঁত। বর্তমানে মসজিদটিতে নারী এবং পুরুষদের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। ইতিহাস পড়লে জানা যায় অনেক সুখ দুঃখ ভাঙা গড়ার সাক্ষী হচ্ছে এই হাজিয়া সোফিয়া। তাই তো কালের বিবর্তনের প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে এই স্থাপনাটির বিভিন্ন অংশ ভেঙে পড়ে এই ইমারতটি থেকে। তাই হাজিয়া সোফিয়ার সামনেই সংরক্ষণ করা হয়েছে এর বিভিন্ন অংশ। বিশালত্ব আর সৌন্দর্যে সগৌরবে দাঁড়িয়ে আছে হাজার বছরের এই স্থাপনাটি। তৎকালীন সময়ে নামাজ পরিচালনার খাতিরে এখান থেকে যীশু খ্রিস্টের মূর্তিগুলো সরিয়ে নেওয়া হয় ও ক্যাথিড্রালের মার্বেল পাথরে অঙ্কিত খ্রিস্টীয় মোজাইকগুলোকে প্লাস্টার করে ঢেকে দেওয়া হয় ভেতরে।
কত শুনেছি, কত জেনেছি, আর কতই না কৌতূহলী হয়েছি এই স্থাপনাটি নিয়ে। আর আজকে নিজের হাতেই এটিকে স্পর্শ করার যে অনুভূতি, তা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। তিনটি স্তর পার হয়ে এই মসজিদে প্রবেশ করতে হয়। আপনারা এর করিডোরের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। মূল অংশ তো এখনো দেখাই বাকি। দেওয়ালে নান্দনিক কারুকাজ আর সুন্দর ঝাড়বাতিগুলো কিভাবে যে বানানো হয়েছে আর কি তার শৈল্পিক সৌন্দর্য একেবারে অন্যরকম। কালের সাক্ষী হয়ে এখনো অক্ষুণ্ণ রয়েছে কাঠের তৈরি এই বিশাল বিশাল দরজাগুলো। হাজার বছরের এই ঐতিহাসিক নিদর্শন আমি নিজের চোখেই দেখছি, তা ভাবতেই কেমন জানি অবাক লাগছে। এবার চলুন ভিতরে যাওয়া যাক। হাজিয়া সোফিয়াতে প্রবেশ করার সাথে সাথেই দর্শনার্থীরা এর বিশালতা এবং নান্দনিকতায় মুগ্ধ হয়ে যেতে বাধ্য। প্রবেশ করলাম হাজিয়া সোফিয়াতে। এখানে ঢুকলেই এর বিশাল বড় উঁচু ছাদ আপনার নজর কাড়বে। টানা হাজার বছর এটি পৃথিবীর সবচেয়ে বড় ক্যাথিড্রাল ছিল। ওই সময়কার অর্থোডক্স চার্চের একটা নীতি ছিল, সেখানে বড় একটা সেলিং হবে এবং এর কেন্দ্রবিন্দুতে সবচেয়ে বড় একটা গম্বুজ থাকবে। হাজিয়া সোফিয়ার উচ্চতা প্রায় একশো আশি ফুট, যা প্রায় আঠারো তলা দালানের সমান। বিরাট এই দালানের চারপাশে অনেক মূল্যবান মার্বেল শোভা পাচ্ছে, যা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছিল। আর মাথার উপরে অনেক ঝাড়বাতি দেখবেন। মসজিদটিতেই বৃত্তাকার এবং অর্ধবৃত্তাকার অনেকগুলো গম্বুজ রয়েছে, আর মূল গম্বুজ রয়েছে একবারেই এটির কেন্দ্রবিন্দুতেই, যেখানে রয়েছে একটি বিশাল ঝাড়বাতি। তৎকালীন সময়ে এটিকে মসজিদে রূপান্তর করার পর দীর্ঘ প্রায় পাঁচশো বছর পর অটোমান সাম্রাজ্য বিলুপ্ত হওয়ার পরে উনিশশো পঁয়ত্রিশ সালে এটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। পাঁচশো বছর সিমেন্টের নিচে চাপা পড়ার পর ছবিগুলো আবার পুনরুদ্ধার করা হয়েছিল, কিন্তু উনিশশো বিশ সালে তুরস্কের শীর্ষ আদালত এটাকে পুনরায় মসজিদে রূপান্তর করার রায় ঘোষণা করে এবং প্রায় দীর্ঘ ছিয়াশি বছর পর এই মসজিদে আজান দেওয়া হয়। ইন্টেরিয়র ডিজাইনে সেলিংয়ের কারুকাজ, দেওয়ালে কোরআনের ভাষায় ইসলামিক ক্যালিগ্রাফিগুলো মসজিদটির সৌন্দর্য আরও দ্বিগুণ করেছে, সেটা না বলার উপায় নেই। বিশাল বিশাল ঝাড়বাতিগুলো মসজিদটির আলোকবর্তিকা হিসেবে কাজ করে। লাইটিং, মসজিদটির ছাদের ক্যালিগ্রাফি, মিনার, মিম্বর এবং গম্বুজগুলোতে হ্যান্ডিক্রাফট বা নিখুঁত শৈল্পিক ডিজাইন হয়েছে তা দেখলে বোঝা যায়। আর মসজিদটির ভেতরের যে সংরক্ষিত ফাঁকা জায়গাটি দেখছেন, মূলত রোমান সাম্রাজ্যে যিনি সম্রাট হতেন তাকে এখানে দাঁড় করিয়ে রাজ্যাভিষেক বা মুকুট পরিধান করানো হতো এবং রাজকীয় বিভিন্ন আনুষ্ঠানিক কাজ এখানেই করা হতো।
মসজিদের ভেতরের নান্দনিক স্থাপনা এবং দেওয়ালে বহুমূল্যবান মার্বেল পাথরে ইসলামিক কারুকাজ এবং শৈল্পিক ডিজাইনগুলো অঙ্কন করা হয়েছে খুব নিখুঁতভাবেই। হাজার বছরের ইতিহাসে হাজিয়া সোফিয়ার এই বিশাল বিশাল পাথরের পিলারগুলো এখনও কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে। মসজিদে রূপান্তর করার পর তৎকালীন সুলতান এটিকে একটি মিম্বর, চারটি মিনার এবং একটি মেহরাব দিয়ে ইসলামিক স্থাপত্য বৈশিষ্ট্য সংযুক্ত করেছিল। মসজিদের পবিত্রতা রক্ষায় এর দেওয়ালে খ্রিস্টীয় দেবদেবতার ছবিগুলো আরবি ক্যালিগ্রাফি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কোথাও আবার পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে। ইমামের খুতবা দেওয়ার জন্য সংরক্ষিত রয়েছে কিছু জায়গা। হাজিয়া সোফিয়ার দেওয়ালে শোভা পাচ্ছে বহুমূল্যবান এই মার্বেলের পাথরগুলো।